প্রত্যেকটি অধিবাসী বৃন্দকে। তাদের জন্য রাস উৎসব আজ এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে সারা বিশ্বের দরবারে শান্তিপুর আলোচনার কেন্দ্রে। শান্তিপুরের প্রত্যেক দর্শনার্থীকে জানাই রাসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে স্টার নিউজ বাংলার পর্দায় আপনারা এই আলোচিত রাসের শোভাযাত্রা, এই ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। অনেক দর্শনার্থী এসে পৌঁছতে পারেননি, তাদের জন্য সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে Star News Bangla এনেছে তাদের সম্প্রচার সরাসরি তাদের পর্দায়। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে স্টার নিউজ বাংলার পর্দায়। প্রত্যেকে চোখ রাখুন স্টার নিউজ বাংলার পর্দায়, যেখানে দেখতে পাবেন এই ভাঙা রাসের শোভাযাত্রা। সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে স্টার নিউজ বাংলার পর্দায় আপনারা আজ ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে পাচ্ছেন সরাসরি সম্প্রচার। সূর্য পরিবার ফাউন্ডেশন বিগত 6 বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন উদ্যোগে জড়িয়ে রয়েছেন এই শান্তিপুর তথা আরো বাইরে দক্ষিণ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। সূর্য পরিবার ফাউন্ডেশন বিগত 6 বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত। মানুষের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম কর্মকাণ্ড এবং তার সাথে সাথে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানো, সেটা অর্থ সাহায্যই হোক কিংবা বস্ত্র, অন্ন, সংস্থান, যে কোনো দিকের সাহায্যে সূর্য পরিবার ফাউন্ডেশন বিগত 6 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
সেই সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা স্টার নিউজ বাংলার পর্দায় আজ সরাসরি সম্প্রচার দেখছেন এই ভাঙা রাসের শোভাযাত্রার, যে শোভাযাত্রায় শুধুমাত্র আলোকসজ্জাই নয়, যে শোভাযাত্রার মধ্যে ইনক্লুড রয়েছে বিভিন্ন নৃত্যশিল্পীদের নৃত্য, বিভিন্ন আলোক শিল্পীদের আলোকসজ্জা এবং তার সাথে সাথে প্রতিমার যে বিভিন্ন রকম সজ্জা রয়েছে, সেই সমস্ত শিল্পীরাও তাদের অক্লান্ত পরিশ্রমে এবং যারা যে সমস্ত বারোয়ারি পুজো কমিটি বা বাড়ি থেকে এই শোভাযাত্রা বের করা হয়েছে, তারা প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম দিয়ে সাজিয়ে তুলেছেন আজকের এই ভাঙা রাসের শোভাযাত্রা। এই ভাঙা রাসের শোভাযাত্রা সম্পূর্ণ বিশ্বব্যাপী আলোচিত। আজকে শান্তিপুরকে বিশ্বের কেন্দ্রবিন্দুতে আরো বেশিভাবে এনে দিয়েছে এই রাস উৎসব। রাস উৎসবের আজ তৃতীয় রজনী, অর্থাৎ ভাঙা রাস। এই ভাঙা রাসের শোভাযাত্রায় প্রত্যেক দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা সুষ্ঠুভাবে এই রাসকে উপভোগ করুন, আপনারা সুন্দরভাবে এই রাসকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন। সুশৃঙ্খলভাবে, সারিবদ্ধভাবে আপনারা প্রত্যেকে এই ভাঙা রাসের শোভাযাত্রাকে আরো আরো অনেক বেশি করে উপভোগ করুন। আমরা ধন্যবাদ জানাই শান্তিপুর পৌরসভা তথা শান্তিপুর পুলিশ প্রশাসনের সমস্ত কর্মকর্তাদের, সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে পুলিশের উচ্চপদস্থ কর্মচারী পর্যন্ত প্রত্যেকটি মানুষ এই রাসকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে এসেছেন। তার সাথে সাথে শান্তিপুর পৌরসভার উদ্যোগে এই ভাঙা রাস বিভিন্ন দিকে বিভিন্ন রাস্তায় এই ভাঙা রাসের শান্তিপুরের যে রাজপথ, এই ভাঙা রাসের শোভাযাত্রা এগিয়ে যাবে ধীরে ধীরে বিভিন্ন রাস্তা দিয়ে, যেখানে প্রত্যেকটি রাস্তায় অপেক্ষা করে আছেন দর্শনার্থীরা। তারা এই রাসকে উপভোগ করতে পারছেন শান্তিপুর পৌরসভার উদ্যোগে এবং এই পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উদ্যোগে।
সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে Star News বাংলার পর্দায় আপনারা সরাসরি দেখছেন এই ভাঙা রাসের সম্প্রচার। সূর্য পরিবার ফাউন্ডেশন শান্তিপুরের ভাঙা রাসকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছে প্রত্যেক দর্শনার্থীদের। এবার ভাঙা রাসে শ্রেষ্ঠ আলোকসজ্জার ওপর থাকছে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম 3 ক্লাব অথবা বারোয়ারিকে নগদ অর্থ সহ ট্রফি ও সম্মান প্রদান। একের পর এক এগিয়ে আসছে শোভাযাত্রা। শান্তিপুরের ভাঙা শোভাযাত্রা শুরু গেছে অনেক আগেই। এখনো পর্যন্ত যে সমস্ত দর্শনার্থীরা এসে পৌঁছননি তারা এসে উপস্থিত হন। এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত শোভাযাত্রা আরো সুন্দরভাবে পরিদর্শন করার জন্য আপনারাও আসুন শান্তিপুরের রাজপথে। শান্তিপুর ঐতিহ্যবাহী শান্তিপুর, যে শান্তিপুর তার ঐতিহ্যের জন্যই বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেই শান্তিপুরের রাসযাত্রার আজ তৃতীয় রজনী। এই তৃতীয় রজনী অর্থাৎ ভাঙা রাসের শোভাযাত্রা শুরু হয়ে গেছে। ভাঙা রাস সব থেকে বেশি আলোচিত তার শোভাযাত্রার জন্যই, যে শোভাযাত্রায় থাকে আলোকসজ্জা এবং সেই পদযাত্রাতেও থাকে বিভিন্ন নৃত্যশিল্পী এবং কলাকুশলীদের বিভিন্ন রকম পরিশ্রম, তাদের শিল্প। এবার ভাঙা রাসে শ্রেষ্ঠ আলোকসজ্জার ওপর থাকছে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম 3 ক্লাব অথবা বারোয়ারিকে নগদ অর্থসহ ট্রফি ও সম্মান প্রদান। সূর্য পরিবার ফাউন্ডেশন বিগত 6টা বছর ধরে বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত। সেই সূর্য পরিবার ফাউন্ডেশন এবার ভাঙারাসে শ্রেষ্ঠ আলোকসজ্জার ওপর প্রথম 3 ক্লাব অথবা বারোয়ারিকে জ্ঞাপন করবেন নগদ অর্থসহ ট্রফি ও সম্মান।
আমরা ধন্যবাদ জানাই শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর পুলিশ ও প্রশাসনের সমস্ত কর্মকর্তাদের, যারা শান্তিপুরের রাস উৎসবকে সাফল্যমণ্ডিত করতে সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই রাস উৎসব সারা বিশ্বব্যাপী আলোচিত। শান্তিপুর প্রচণ্ড ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহ্যমণ্ডিত একটি পীঠস্থান, যে ঐতিহ্যের কারণে শান্তিপুর অলরেডি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, কিন্তু বিশেষভাবে এই রাস উৎসব, শান্তিপুরের রাস উৎসব শান্তিপুরকে নিয়ে গেছে বিশ্বের দরবারে, যেখানে ব্যাপকভাবে আলোচিত এই ভাঙা রাসের শোভাযাত্রা। এই শোভাযাত্রা বা রাস উৎসব এমন একটি উৎসব যেখানে বিভিন্ন ধর্ম বর্ণ মিলেমিশে একাকার হয়ে যায়। শান্তিপুরের এই ঐতিহ্য ধরে রাখার অন্যতম একটি উৎসব হলো রাস উৎসব। সেই রাস উৎসবকে সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে Star News Bangla র পর্দায় আমরা দেখাচ্ছি সরাসরি সম্প্রচার। অনেক দর্শনার্থী এসে উপস্থিত হতে পারেননি, অনেকে বাড়িতেই রয়েছেন, তাদের জন্য বিশেষ করে নিউজ বাংলার পর্দায় আমরা এই রাস উৎসব দেখাচ্ছি সরাসরি সম্প্রচার। এর অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে এই রাস উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং এই ভাঙা রাসের শোভাযাত্রাকে সারিবদ্ধভাবে উপভোগ করুন।
বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। শান্তিপুরের স্থানীয় এবং বহিরাগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জানাই সূর্য পরিবার ফাউন্ডেশন এবং Star News Bangla পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং বুক ভরা ভালোবাসা। ইতিমধ্যেই শান্তিপুরের রাজপথে একগুচ্ছ ঢাক সহযোগে এবং বিভিন্ন আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। ইতিমধ্যেই শান্তিপুরের রাজপথে মানুষের ঢল নেমেছে। সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের কাছে অনুরোধ করব, আপনারা পুলিশ প্রশাসনকে এবং প্রত্যেকটি গোস্বামী বাড়ি এবং বারোয়ারিকে একটু সহযোগিতা করবেন, যাতে ধীরে ধীরে তারা তাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে যেতে পারে। একগুচ্ছ ঢাক সহযোগে ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। শান্তিপুরের রাজপথে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের টেন্টের সামনে দিয়ে এগিয়ে আসছে শান্তিপুরে বহু আলোচিত শান্তিপুরের ঐতিহ্য বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। ইতিমধ্যে একগুচ্ছ ঢাক সহযোগে, অর্থাৎ প্রায় 108টি ঢাকের সহযোগে এগিয়ে আসছে বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা এবং তাদের আলোকসজ্জা, সাথে মাতৃমূর্তি, রায় রাজা সমস্ত কিছু নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। বাড়ির শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। তাদের বিভিন্ন আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে তাদের প্রতিমা এবং বিশেষ শান্তিপুর রাসের বিশেষ আকর্ষণ ময়ূরপঙ্খী নৃত্য, সেটিও কিন্তু রয়েছে এই শোভাযাত্রায়। শান্তিপুর ভাঙা রাসের বিশেষ আকর্ষণ ময়ূরপঙ্খী নৃত্য, সেটিও কিন্তু রয়েছে শোভাযাত্রায়। ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা। তাই দর্শনার্থী এবং পুণ্যার্থীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন এবং ধীরে ধীরে এগিয়ে চলুন। চলছে সারা রাত্রিব্যাপী শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসের শোভাযাত্রা। একে একে।